হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল এবং ইনকো কোম্পানি পনেরোশো ওয়াটের কার ওয়াশার মেশিন দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডাস্ট্রি এবং কপারের আপনার মোটর ইউজ করা হয়েছে। আর ম্যাক্সিমাম টুলস এগুলোর সাথে দেওয়া আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে। আপনার যদি বলেন বাংলাদেশ সব থেকে যে কার ওয়াশারটা বেশি চলে সেটা হচ্ছে ইনকো এবং টোটাল কোম্পানি, এই মোটর টাইপের হচ্ছে কার ওয়াশারগুলো। সামনে যেহেতু আপনার গরম এবং বৃষ্টির সিজন আসবে, আপনার বাইক অথবা আপনার গাড়ি ধোয়ার ক্ষেত্রে পার্সোনাল ইউজের জন্য বেটার একটা প্রোডাক্ট। আবার অনেকে আছে ইন্ডাস্ট্রির কাজ করবেন, দিনে পনেরো থেকে বিশটা গাড়ি ধুবেন, তাদের জন্য বেটার একটা প্রোডাক্ট হচ্ছে এটা। টোটাল এক আমাদের অলরেডি ভিডিও আছে, আজকে হচ্ছে ইনকোটা আনবক্সিং করে দেখাবো। টোটাল ইনকো দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা প্রথমে টোটালটা নামিয়ে ইনকোটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে, সাথে কি কি পাবেন আপনারা এবং ডিটেলসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। টোটাল যেটা, এটা হচ্ছে বারো হাজার আটশো টাকা। ইনকো যেটা, এটা হচ্ছে বারো হাজার ছয়শো টাকা, দুইশো টাকা কম বেশি। আমরা আনবক্সিং করে দেখিয়ে দিই সাথে কি কি পাবেন। আর অনেকে হচ্ছে আমাদের ঠিকানাটা জিজ্ঞাসা করেন, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান Kaptan Bazar কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গলি কোনটা। আন্ডারগ্রাউন্ড অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আর যারা অনলাইন অর্ডার দিবেন তার স্ক্রিনে থাকা আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, ওয়েবসাইট থেকেও বিস্তারিত দেখে নিতে পারেন। এই হচ্ছে মেশিনটি, মোটর টাইপের মেশিন বলতে পারেন এটা। এটা হচ্ছে পনেরোশো ওয়াটের একটা মেশিন, যেটা metal pump high quality use করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কপারের ওয়্যার মোটর পাচ্ছেন, পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। আর এটা ম্যাক্সিমাম বার হচ্ছে আপনার একশো বার অথবা চোদ্দশো পঞ্চাশ পিএসআই, পার মিনিটে ছয় দশমিক সাত লিটার পর্যন্ত পানি ফ্লো করতে পারে। আর অ্যাক্সেসরিজ হিসাবে আপনার একটা গান, আপনার পানি লাইনের পাইপ, হাইড্রোলিক পাইপ, একটা ইন্টারনেট কানেক্টর, আর একটা হচ্ছে কপলার বা ফিল্টার দেওয়া আছে। জাস্ট হচ্ছে ফর্ম বোতল দেওয়া নেই, ফর্ম বোতলটা আলাদাভাবে কিনে নিতে হবে। ফর্ম বোতল আমাদের কাছে দুই টাইপের পাওয়া যায়, একটা কম দামে এক দামে, দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এটা আনবক্সিং করে দেখিয়ে দিই কি কি পাচ্ছেন সাথে। বারো হাজার ছয়শো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে। যখন অর্ডার দিবেন বর্তমান দামটা জেনে নিয়ে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এ হচ্ছে হাইড্রোলিক পাইপ, পাঁচ মিটার হাইড্রোলিক পাইপ দেওয়া আছে এটার সাথে। এ হচ্ছে ফিল্টার, এই ফিল্টারটা হচ্ছে যখন পানিতে আপনার বালতির মধ্যে নিয়ে আপনার কাজ করবেন, ময়লা ময়লা যে মেশিনের ভিতর না শুকে, সেই কারণে হচ্ছে ফিল্টারটা দেওয়া। আর এ হচ্ছে কানেক্টর, এই কানেক্টর একটা হচ্ছে মেশিন লাগবে, কানেক্টরের মধ্যে কোনো ফিল্টার দেওয়া আছে। আর এটা হচ্ছে পানির লাইনের পাইপ, দিয়ে পাইপের মধ্যে লেগে এটার মধ্যে ফিটিং হবে। কিভাবে ফিটিং হবে সেটাও দেখা দিচ্ছি আপনাদেরকে আমরা।
এই দেখতে পাচ্ছেন এই ফিল্টার, আলাদা একটা ফিল্টার দেওয়া আছে, ফিল্টার তো এখানে থাকবে। আর এটার নজলটা হচ্ছে এভাবে থাকবে, এটা এভাবে ওপেন ওপেনে থাকবে। আর এ হচ্ছে কানেক্টর, এটা পানির ভিতরে থেকে আপনার কপলারটা হচ্ছে এখানে ফিটিং হবে। এবার ফিটিং করার জন্য এই কপলার গুলো দেওয়া আছে। পানির লাইনে ভালো মানের পাইপ দেওয়া আছে, যেটা বালতি দিয়ে আপনার কাজ করবে। এরপরে হচ্ছে আপনার গান দেওয়া আছে, হাই প্রেসার একটা গান, এই গানটা দেওয়া আছে। আর গানটা এখানে মুভিং করে আপনি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এখন হচ্ছে আপনাদেরকে মেশিনটাও দেখাই দিই। এ হচ্ছে মূলত মেশিনটি, এ হচ্ছে মেশিন। এখানে মিটার দেওয়া আছে, এখানে আপনার অন সুইচ দেওয়া আছে, কানেক্টর দেওয়া আছে, ইনকো খোদা করে লেখা আছে। খুবই হেভি একটা প্রোডাক্ট। এটা যারা ইউজ করবেন, এটা সাজেশন কি, কারণ এটা হচ্ছে কাস্টমার ফিডব্যাকটা খুবই পজিটিভ। যারা এই মেশিনটা নিছে তারাই আপনার ভালো একটা ফিডব্যাক দিছে। তাছাড়া এই মেশিনটা খুব একটা ডিস্টার্ব দেয় না। আপনার ইন্ডাস্ট্রির ব্যবহারের জন্য এবং পার্সোনাল ইউজের জন্য সবথেকে উত্তম হচ্ছে এই প্রোডাক্টটা। এটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনি পারচেস করতে পারেন, সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, অথবা সরাসরি শপে ভিজিট করে নিতে পারবেন। ভিডিও এই পর্যায়ে সকলকে ধন্যবাদ তোমাকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।